ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে, সে নির্বাচন করবে না কোনোদিন, এটা আমি বলে দিতে পারি। এ পর্যন্ত যে কথা তাকে নিয়ে
বেশ কিছুদিনে কত রকমের জল ঘোলা হয়েছে আপনারা প্রত্যক্ষ করেছেন।
আমার কাছে যেটা মনে হয়েছে যে তিন বাহিনীর যেই সভায় প্রধান উপদেষ্টা বক্তব্য রেখেছিলেন, সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া উচিত এবং যুদ্ধের প্রস্তুতি আসলে সবসময় থাকা দরকার। তখন অনেক সময় মনে মানে সেই সময়টিতে অনেকের মনে হতে পারে যে তিনি যেহেতু সশস্ত্র বাহিনীর সঙ্গে সভায় করেছেন,
এক ধরনের একাডেমিক
ফর্মাল বক্তব্য কিন্তু মিলে গেছে।
মিলে গেছে বাস্তবতার সাথে,
আপনি দেখেন এরকম বক্তব্য কিন্তু অতীতে আমরা কোনো সরকারের কাছ থেকে দেখি নাই, কিন্তু এই প্রথম একটা অরাজনৈতিক এবং অন্তর্বর্তীকালীন সরকার যে দুটো নির্বাচিত সরকারের মাঝখানে একজন ব্রিজ হিসেবে কাজ করবার কথা এবং খুবই লিমিটেড কিছু কাজ করবার ম্যান্ডেট নিয়ে 106 যে
বাংলাদেশের সব রাজনৈতিক দল অনেকটা একই সুরে কথা বলছে, কিন্তু সরকারের সুর কি রাজনৈতিক দলগুলোর সুরের সাথে একরকম মনে হয়েছে আপনার?
প্রথমত আপনার কণ্ঠস্বর খুবই মাফলড, আমি পুরোপুরি বুঝতে পারছি না আপনার প্রশ্ন। আশা করি আমার উত্তর আপনারা শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
আমি যতটুকু বুঝেছি সেখান থেকে উত্তর দেই। আপনাদের কণ্ঠস্বর খুবই মাফলড, আমার ধারণা যে কোনো একটা লাইন শর্ট আছে। তো যে প্রশ্নটি আপনি করেছেন, ভারতের অন্য যারা বিরোধী দল আছেন তাদের পক্ষে এই যুদ্ধের কোনো বিরোধিতা করা সম্ভব না। ভারতে এই যুদ্ধের ঠিক আগে যে অবস্থাটি ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে, ওয়াকফ বিল নিয়ে ভারত সংক্ষুব্ধ হয়ে উঠেছিল, ভারতের বিরোধী দল সরকারের সমালোচনা করছিল, ভারতে এক ধরনের হিন্দু মুসলিম সংঘাতের সম্ভাবনা দেখা দিয়েছিল। এই সবকিছুকে এখন ঢেকে ফেলে যুদ্ধ যেটি করছে সেটি হচ্ছে ভারতবাসীকে পাকিস্তানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করছে। ফলে এই যুদ্ধের পেছনে একটি রাজনৈতিক উদ্দেশ্য আছে, এইভাবে আক্রমণ চালানো এবং এই আক্রমণের মধ্যে দিয়ে ভারতের বিরোধী দলগুলিকে এক ধরনের চুপ করিয়ে দিয়ে ভারতের অভ্যন্তরীণ সমস্যাগুলি থেকে মিডিয়ার দৃষ্টি সরিয়ে নিয়ে সকল দৃষ্টি সীমান্তবর্তী পাকিস্তান এবং ভারতের যে অঞ্চলগুলি আছে সেখানে সরানো।
ইতিমধ্যে মিয়ানমারের প্রায় 13 লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠী বাংলাদেশে অবস্থান করতেছে, যেটা এই মুহূর্তে বাংলাদেশের বড় একটা সংকট। সামনে এমন পরিস্থিতি হতে পারে যখন রাখাইনে রয়ে যাওয়া বাকি 6 লাখ রোহিঙ্গাও বাংলাদেশে প্রবেশের চেষ্টা শুরু করবে। সেই সাথে আরেকটা চিন্তার খবর, রাখাইনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকারী বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সীমান্তের ভেতর এবং সেই সাথে নাফ নদী এবং বঙ্গোপসাগর থেকে বাংলাদেশ এবং একাধিক জেলে বাংলাদেশের আটক একাধিক জেলেকে তো এত কিছু। তো মাসখানেক আগের কথা, জাতিসংঘের মহাসচিবের সাথে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনকালে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করলেন যে আগামী ঈদ যাতে তারা নিজেদের বাড়ি গিয়ে করতে পারে সেই ব্যবস্থা তিনি করবেন। এই ঘোষণার কিছুদিন পরেই তিনি ঘটা করে প্রচার করলেন যে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের ফেরত নেওয়ার জন্য প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গার নাম তালিকাভুক্ত করেছে, দ্রুতই ফেরত যাবেন তারা। এই তথ্য প্রকাশের পর সাথে সাথে দেশ জুড়ে আলোচনা উঠলো যে another novel is loading for.
চূড়ান্ত সিদ্ধান্তের আগে সবার সঙ্গে সরকার কথা বলবে বলেও জানান তিনি। বিকেলে চট্টগ্রাম সার্কিট হাউসে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। করিডোরে জাতিসংঘের নেতৃত্বে এবং শফিকুল আলম জানান, মানবিক করিডোর বাস্তবায়ন করতে জাতিসংঘকে মিয়ানমার, বাংলাদেশ এবং রাখাইনের অন্য পক্ষগুলোর সঙ্গে কথা বলতে হবে।
পুরো প্রক্রিয়াটি নেতৃত্বে।
সংবাদ সম্মেলনে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনায় বিশ্বসেরা প্রতিষ্ঠানকে যুক্ত করা হবে বলেও জানান প্রেস সচিব। আগামী সেপ্টেম্বরে বিষয়টি চূড়ান্ত করবে সরকার।
ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে, সে নির্বাচন করবে না কোনোদিন, এটা আমি বলে দিতে পারি। এ পর্যন্ত যে কথা তাকে নিয়ে বলছি সবই সত্য, কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম। কাজে এখন নির্বাচন, এখন ওই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা, কি করে নির্বাচন করব, পরিবেশ নাই। এখন যখন বলছে না মানুষ তো আমাকে চায়, কোন মানুষ চায় তাকে? তো আজকে এই যে যুদ্ধ যুদ্ধ খেলা বা মানবিক করিডোর দরকারটা কি? মিয়ানমারে তো অনেক জায়গা আছে, ওখানে মিয়ানমারের বে অফ বেঙ্গলে তাদের পোর্ট আছে, ওখানে অনেক জায়গা আছে যেখান থেকে যে কোনো সাহায্য সহযোগিতা তারা পাঠাতে পারে। তা বাংলাদেশকে কেন ব্যবহার করতে হবে? বাংলাদেশে এটা ব্যবহার করা মানে বাংলাদেশেরটাকে একটা মহা বিপদে ফেলে দেওয়া, তা বাংলাদেশের নিরাপত্তা, অর্থনীতি, সামাজিক নিরাপত্তা সবকিছু ব্যাহত হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব ব্যাহত হবে। আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল এই কক্সবাজার, সেই লেখাছড়ি থেকে সমস্ত এলাকার সেই বর্ডারগুলি সিল করা ছিল।
অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, করিডোর নিয়ে সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের নয়, এই সরকারের দায়িত্ব দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দেয়া।
ঘনীভূত হতে শুরু করেছে। বিষয়টি হচ্ছে মানবিক করিডোর। এটি নিয়ে গত বেশ কিছুদিনে কত রকমের জল ঘোলা হয়েছে আপনারা প্রত্যক্ষ করেছেন। আমরা একাধিক কন্টেন্ট করেছি, কথা বলেছি, আপনাদের রেসপন্স পেয়েছি। দেশের অন্যান্য গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, দেশ থেকে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এটি নিয়ে কথা হয়েছে। এক একবার মনে হয়েছে সরকার যা বলছে ঠিক বলছে, আবারও সামনে প্রতিভাত হয়েছে সরকার পুরোপুরি নাটক করছে, আবার সরকার লুকোচুরি করছে, এটিও কিন্তু সামনে এসেছে। হঠাৎ করে কাতার এবং সিঙ্গাপুর এপিসোডের পর করিডোরের ইস্যুটি কেমন যেন একেবারে ঠান্ডা হয়ে গেছে, মিইয়ে গেছে, থিতিয়ে গেছে। সেই পরিপ্রেক্ষিতে হঠাৎ করে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের এই বক্তব্য সবকিছুকে কেমন যেন নাড়িয়ে দিল। জানি না সরকারের প্রতিক্রিয়া কি হবে, এখনো পর্যন্ত সরকারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কি বলেছেন গোয়েন লুইস?
করিডোর দিছে বাংলাদেশে, আর কাজ তো দিক শুরু হয়ে গেছে। মানবিক করিডোর দিচ্ছে, দিয়ে দিছে। এই অধম যে হইচই করতেছে বছরের পর বছর, স্পষ্ট বলে দিচ্ছি, পাটা পুতার দলায় এই গরিব মানুষগুলো বোমা আর বুলেটে ঝাঁসরা হবে তাদের সিনা।
সফর করলেন, অর্থাৎ কক্সবাজার অঞ্চল যেখানে রোহিঙ্গা অধ্যুষিত। তখন পর্যন্ত সাহায্য সহযোগিতার কথাবার্তা ছিল, কিন্তু মাস এক দেড়েকের ব্যবধানে এখন এসেছে করিডোরের আলোচনা। করিডোর তাও আবার এটা মানবিক, সামরিক না।
অথবা বাণিজ্যিক না। তো এটা কিন্তু প্রথমতই রাজনীতিবিদরা একটা প্রতিক্রিয়া দিয়েছেন। বড় দল বিএনপি বলেছে যে তাদের সাথে তো এই ধরনের কোনো আলোচনা হয়নি বা কোনো মতামত নেওয়া হয়নি। আবার দেখেন একদিনের ব্যবধানে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে বলা হলো যে না, এরকম কোনো কিছু হচ্ছে না। তাহলে অর্থটা কি দাঁড়ালো? যিনি আমাদের উপদেষ্টা আছেন, পররাষ্ট্র উপদেষ্টা, ছোট্টখাট্ট বিষয় না কিন্তু, তিনি কিন্তু একটা কথা দায়িত্ব নিয়ে বলে ফেললেন। আবার প্রধান উপদেষ্টার কার্যালয় আরো বেশি দায়িত্ববান। তাহলে আমরা যারা সাধারণ মানুষ যারা আছে তারা যাবেটা কোথায়? ওই দায়িত্ববানরা যদি এ ধরনের সাংঘর্ষিক কথা বলেন, তাও কি নিয়ে, যেটার সাথে রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয় আছে, যেন তেন বিষয় নয় কিন্তু, পটুয়াখালীর কোনো চর দখলের আলাপ না ওইটা। এমনিতেই মিয়ানমারের সাথে আমাদের একটা যুদ্ধ।
রাখাইনে মানবিক সহায়তা পাঠাতে মানবিক করিডোর, এই ইস্যুতে আলোচনা, সমালোচনা, প্রশ্ন, নানা শঙ্কা আশঙ্কা সব মহলে। সরকারের পক্ষ থেকে যদিও বারবার আশ্বস্ত করার চেষ্টা হয়েছে, বলা হয়েছে করিডোর নয়, পাথওয়ে নিয়ে ভাবা হচ্ছিল।
ফরেন অ্যাডভাইজারের সঙ্গে আমার তো রোজ কথা হয়, উনি করিডোর শব্দটা ব্যবহার করেই কিন্তু নিজেকে কারেক্ট করেছিলেন, পাথওয়ে বলেছেন। That was a slip of tongue and you have to give him that. কিন্তু উনি কারেক্ট করেছিলেন এবং সেই কথাটি আর কখনোই বলেন নাই।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সংবাদ সম্মেলনে বিষয়টি আবারও স্পষ্ট করতে চাইলেন, জানান করিডোরের কোনো আলোচনা নেই।